এবং এদের দেওয়ার ব্যবস্থা করতে হবে, শান্তিপূর্ণভাবে এদের ব্যবস্থা করতে হবে এবং ফৌজদারি মামলা ছাড়া কাউকে ধরা যাবে না এবং সেই মামলার কাগজপত্র দেখে তারপর ধরতে পারবে। এইভাবে ধরা যাবে না, এইভাবে কোনো শিক্ষার্থীকে ধরা যাবে না, কাউকে শিবির বলা যাবে না। এইগুলো হচ্ছে যে উইদাউট প্রপার ডকুমেন্ট। আর শিবির হলেও সেই দেশের নাগরিক, তার অধিকার আছে এখানে থাকার।
এমনি ওই জায়গার মধ্যে প্রচুর জন সিভিলে দাঁড়িয়েছিল, ওনারা মাস্ক পরে, নিচে এই জায়গায় রিভলভার আছে, ওই জায়গাতে দাঁড়িয়ে মেলা জন ছিল মাস্ক পরে।
তোমাদের এখানে ছিল।
আমাদের ধরার ক্ষমতা নাই সাধারণ লোকের যে ওনারা পুলিশ। যারা বুঝছে তারা ঠিকই বুঝে গেছে এরা পুলিশ। আমরা ঠিক দাঁড়িয়ে আছি, পিছ থেকে এসে আমাদেরকে এভাবে ধরছে। তারা সামনে থেকে হামলা করে নাই, তারা পিছ থেকে ধরছে। আর এমন ভাবে ধরছে যে কাউকে পাওয়া যাচ্ছে না। দেখেন আমার কি অবস্থা করছে, গেঞ্জি মেঞ্জি ছিঁড়ে দিয়ে পুরো চলে গেছে ওই জায়গা থেকে ওরা। হ্যাঁ, এতটা নির্বোধ এবং গণতন্ত্র এই দেশে নাই, পুরা একদম অবস্থা খারাপ এই দেশের। আমরা কেউ শিবির নয়, আমরা কেউ না, আমরা সাধারণ ছাত্র। তারপরে আমাদেরকে ধরে নিয়ে গেছে।
আরে বিশ্ববিদ্যালয় তাদেরকে অ্যালাউ করছে, আজকে কেন বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই লাঠিয়াল বাহিনী ঢুকলো আর কি? আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং প্রশাসনকে জবাব দিতে হবে। পাশাপাশি আমরা সরকারের কাছে বলতে চাই, কেন আপনারা শিক্ষার্থী এবং শিক্ষকদের একটা শান্তিপূর্ণ কর্মসূচিতে আঘাত করলেন? এটি আমাদের গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে, আমাদের মনুষ্যত্ব আজকে আমরা রক্তাক্ত হচ্ছি। এভাবে দেশকে আপনারা লাঠির নিচে আমাদেরকে দমিয়ে রাখতে পারবেন না।
হ্যাঁ, মোখলেস ভাই দিবে।
আমাদের সাথে কিছু হয়নি, আমাদের শিক্ষার্থীদেরকে ওরা জোর করে তুলে নিতে চাচ্ছিল, একদম আমরা বাধা দিছি আর কি। বাধা দিতে যেয়ে তাদের সাথে আমাদের একটু ধাক্কাধাক্কি হয়েছে, হট্টগোল হয়েছে আর কি।
কয়জনকে তুলে নিচ্ছে স্যার? কয়জনকে তুলে নিচ্ছে?
না, শেষ পর্যন্ত আমি আমার যতটুকু জানা আছে নিতে পারিনি, আমরা শিক্ষকরা নিতে পারছি কি আর এটা আমার জানা ছিল।
দুজনকে নিয়ে গেছে।
আমরা আমি যতদূর আমরা দেখছি তাদেরকে সবাইকে ছিনায় নিয়ে আসার চেষ্টা করছি। ওরা দল বেঁধে এসে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে ধরে নিয়ে যাচ্ছিল কোনো রকম উস্কানি ছাড়া। এটি হতে পারে না একটি গণতান্ত্রিক স্বাধীন রাষ্ট্রে। আমরা কি একটা পরাধীন পাকিস্তান রাষ্ট্রে বাস করছি? মাননীয় প্রধানমন্ত্রী কি পাকিস্তানের প্রধানমন্ত্রী, যা আমাদের নিরস্ত্র নিরীহ শান্তিপ্রিয় আন্দোলনের উপরে পুলিশ বাহিনীকে লেলিয়ে দিচ্ছে? আমি প্রধানমন্ত্রীর কাছে জবাব চাই।